আপনারা জানেন দুই হাজার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের বাংলাদেশের মানুষ একটি একটি নতুন নতুন বাংলাদেশ রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে দায়িত্ব প্রদান করেছে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই বিপ্লবের মাধ্যমে প্রতিষ্ঠিত জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় জুলাই সনদ অনেক কিছুর পর স্বাক্ষরিত হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন বাংলাদেশের রাজনৈতিক পক্ষগুলোকে ঐক্যবদ্ধ করার চেষ্টা চালিয়েছে এবং সর্বশেষ জুলাই সনদ স্বাক্ষরিত হওয়ার পরও বাংলাদেশের মানুষ এখনো জুলাই সনদ নিয়ে এবং তার বাস্তবায়ন ও ভিত্তি প্রদান নিয়ে দেশের মানুষ এখনো সন্তুষ্ট নয় বাংলাদেশের মানুষ আগামী জাতীয় নির্বাচনের আগে জুলাই কার্যকর বাস্তবায়ন এবং তার আইনি ভিত্তি দেখতে চায় রাষ্ট্রপতির আদেশ হোক অথবা যে কোনো উপায়ে তার প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করার পর আগামী জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠানের মধ্যে দিয়ে চূড়ান্ত ভাবে জুলাই সমাজকে আইনি ভিত্তি গণভিত্তি প্রদান করবার যে ঐতিহাসিক দায়িত্ব বর্তমান সরকারের কাজে অর্পিত হয়েছে সে দায়িত্ব যদি দ্বারা পালনে ব্যর্থ হয় ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই আজ পঁচিশে অক্টোবর বাংলাদেশের প্রতিটি বিভাগীয় শহরে বাংলাদেশ খেলাফত মন্দির সহ সমমনা রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ঢাকা পদ ঘোষণা করা হয়েছে আগামী 27 অক্টোবর জেলায় জেলায় একই দাবিতে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান সহ 15 দফা দাবিতে প্রতিদিন জেলায় জেলায় বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করা হয়েছে বাংলাদেশ ছাত্রফজিল মজলিস সারা দেশের প্রতিটি জেলা জেলায় এই কর্মসূচি বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ আমরা সরকারকে বার্তা দিয়ে দিতে চাই আমরা ধাপে ধাপে আমাদের এই গণদাবির কথা এদেশের জনমানুষের প্রাণের কথা জুলাই বিপ্লবের বাস্তবায়নের কথা প্রায় সহস্রাধিক জুলাইয়ের শাহাদত পালনকারী বীর যোদ্ধাদের শাহাদতের অভিপ্রায় এবং তাদের যে অঙ্গীকার একটি শোষণ মুক্ত বৈষম্যহীন বাংলাদেশ গড়বার যে আগামী দিনের যে অঙ্গীকার জুলাই সালের করো সম্ভব নয় আমরা মনে করি জাতীয় নির্বাচনের পর যারা সরকার গঠন করে আমাদের অতীতের অভিজ্ঞতা অত্যন্ত তিক্ত ক্ষমতার মস্ত চাষির হওয়ার পর জনতার সঙ্গে কৃত অঙ্গীকার কেউ স্মরণে রাখে না এজন্য আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী সময়ের উপর নির্ভর করতে পারি না এক সহস্রাদী শহীদদের এ রক্তকে আমরা কোন উপর অথবা একটি ঝুলন্ত আগামী ব্যবস্থাপনার উপর আমরা ডিপেন্ডেন্ট রাখতে পারি না এই জুলাই যোদ্ধাদের রক্তের প্রতি শহীদদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করতে চাইলে বর্তমান সরকারকেই জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে যদি সেটি তারা করতে ব্যর্থ হয় তাহলে এই সরকারের বিরুদ্ধে এবং এই সরকারের কার্যকলাপের বিরুদ্ধে পাঁচ প্রতিযোগ গড়ে তুলতে আমরা বাধ্য হবো আমাদের পরিষ্কার কথা আগামী জাতীয় নির্বাচন বাহাত্তরের বাকসিনিক ব্যবস্থাপনায় হতে যাব না আমরা ভিত্তি প্রদান করে তার ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে আর প্রতিবাদী শক্তি ক্ষনিদের যথাযোগ্য বিচার দৃশ্যমান করতে হবে লেভেল ফয়েন্ট থ্রি তৈরি করতে হবে বাংলাদেশের মানুষ মনে করে এখনো কোন রাজনৈতিক দলের বিভিন্ন ধরনের অবৈধ সুযোগ সুবিধা প্রদান করার জন্য প্রশাসনে বিভিন্ন ধরনের কার্যকলাপ চলছে সেই ধরনের কার্যকলাপ বন্ধ করতে হবে ইত্যাদি এই সকল দাবি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস সমান রাজনৈতিক দলগুলোর সাথে রাজপথে আন্দোলন অব্যাহত রেখেছে অক্টোবর মাস আমরা শান্তিপ্রিয় আন্দোলনের মাধ্যমে সরকারকে আমরা আমাদের দাবি জানান দিচ্ছি